বাদ দাও প্রিয়, আমাকে বোঝার মতন ক্ষমতা তোমার নেই। সুন্দর ছিল গল্পটা, ভালোবাসার কমতি ছিল না, কিন্তু ফ্যামিলির জন্য পূর্ণতা পেল না।
মেনেছিলাম জীবনে।
যাকে তুমি বেশি ভালোবাসবে সে তোমার স্মৃতি হয়ে থাকবে ঠিকই, কিন্তু সাথী হয়ে থাকবে না। পাইনি আফসোস নেই, ভালো তো বেসেছি, হয়তো তুমি না, কিন্তু তোমার ছবিগুলা অনেক যত্ন সহকারে রেখেছি। কসম দিয়ে বলেছিলে ভালোবাসো আমায়, ওহে মায়াবতী, কোথায় গেল তোমার ভালোবাসা? একবারও কি মনে পড়ে না আমায়? নিজেকে খেয়াল রেখো, সবাই তো আমার মতো হবে না। কখনো জিজ্ঞাসা করব না ছেড়ে কেন গেলে, প্রশ্ন একটাই, ভালোবেসে দুঃখ কেন দিলে? সত্যি আমি তোমাকে ভুলতে পারবো না, কারণ মনে রাখাটা তুমি শিখিয়েছিলে।
দুঃখ দিয়া লাভ নাই, ভিতরটা মরে গেছে অনেক আগে।
তুমি তো আমার কাছে নেই, অনেক কষ্টে থাকি, গ্যালারি থেকে জুম করে করে তোমার ফটো দেখি। টাকার চিন্তা যখন মাথায় ঘুরে, প্রেম ভালোবাসা তখন আকাশে উড়ে। তুমি না ভিতর থেকে ভেঙে গিয়েছো, সেটা মানুষকে বুঝতে দিও না। মানুষ ভাঙা বাড়ির ইট পর্যন্ত নিয়ে যায়।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম।
কি একটা কপাল নিয়ে এই দুনিয়ায় এসেছি ভাই, এই কপালে কষ্ট ছাড়া কিছুই নাই।
तेरी सांसों में ऐसे बस जाऊं जुदा।